বাংলায় একটু বলে দিন আমাদের।
রাজ্যপালের
রাজ্যপালের বিষয়টা একটু বাংলায় বলে দিন।
আমি গতকালও বলেছি ইনিশিয়াল স্টেটমেন্ট, একটা পুলিশের ড্রাইভার মারা গেছিল, নন্দী মহারাজ মানে যাকে ষাঁড় বলা হয়, তাকে বাঁচাতে গিয়ে পুলিশের মানে প্রাইভেট ড্রাইভার, কমার্শিয়াল গাড়ি, পুলিশের কোনো লোক যায়নি। আমি গেছি, আমার দেখ গতকালই আমি সেখানে বলেছি, আপনারা দেখেছেন। আমি মহামান্য রাজ্যপালের এলাকা ভিজিট করার জন্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি তার রিপোর্টকে স্বাগত জানাচ্ছি। আর ইন কোশ্চেন অফ রাষ্ট্রপতি শাসন, রাষ্ট্রপতি শাসন প্রসঙ্গে যে কনফিউশনটা হঠাৎ ব্রেকিং নিউজ বলে কাল চলেছিল, রিপোর্টে আমি যেটুকু পেয়েছি সেটা কিন্তু নেই। তিনি বলেছেন যে এখানে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটেছে এবং এই ধরনের ঘটনা যদি আবার ঘটে তাহলে রাষ্ট্রপতি শাসন লাগানো ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নেই। তার মানে it's a final warning to the state government. এটা মমতা ব্যানার্জির সরকারকে আমার মনে হয় একটা চূড়ান্ত সতর্কবার্তা রাজভবন থেকে তিনি দিয়েছেন on behalf of central government, যে এই ধরনের ইনসিডেন্ট যদি আর একটাও ঘটে সেক্ষেত্রে রাষ্ট্রপতি শাসন হচ্ছে লাগানো উচিত। ঠিক আছে, ইনার এই অবজারভেশনটা welcome, কিন্তু অ্যাজ এ মানে একজন নাগরিক হিসেবে, বিজেপির এমএলএ বা বিজেপির মনোনীত বিরোধী দলনেতা হিসেবে নয়, একজন নাগরিক হিসেবে, সচেতন নাগরিক হিসেবে, একজন সনাতনী পরিবারের সদস্য হিসেবে, একজন ভারতীয় হিসেবে আমি দাবি করব আমি দাবি করব আর ইনসিডেন্ট হতে দেওয়া যাবে না। এটা শেষ ইনসিডেন্ট ধরে নিয়ে সব সাংবিধানিক বডিকে, তার মধ্যে ব্যুরোক্রেসি আছে, জুডিশিয়ারি আছে, ল মেকার্স আছে, মিডিয়া আছে, প্রত্যেকেরই উচিত এর অঙ্কুশ লাগানো। মমতা ব্যানার্জি আজকে যে কথা বলেছেন, তোমরা দাঙ্গা করবে, আমাকে গালি খেতে হবে, তার মানে তিনি তার ভোট ব্যাংককে সরাসরি আজকে দাঙ্গাবাজ বলেছে। আমি আশা করব আজ রাতের মধ্যে কমসে কম সিদ্দিকুল্লাহ চৌধুরী আর মাননীয় তোহা সিদ্দিকীর দুটো স্টেটমেন্ট মমতা ব্যানার্জির এই বক্তব্যের উপরে আমরা জানতে পারবো, যাতে কিছু কালকে আমরা বলতে পারি।
না, রাজ্যপাল ওটাও সমর্থন করেছেন, বিএসএফ ক্যাম্প চাইছে।
পার্মানেন্ট ক্যাম্প ক্ষতিগ্রস্তরা উনি বলছেন দিতে হবে।
না, উনি তো, আমি তো সমস্ত পয়েন্টকে welcome করলাম। উনি যে ওই শরীর নিয়ে গেছেন, খারাপ কিছু হয়ে যায়নি, ওনার তো সমস্ত রেকমেন্ডেশনগুলো আমি দেখেছি। কিন্তু আপনারা কাল দুপুরের পর থেকেই যেমন ব্রেকিং করছিলেন, রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করলেন রাজ্যপাল, ওই কনফিউশনটা ক্লিয়ার করলাম।
বিএসএফ ক্যাম্প।
আর আমি আমাদের পার্টির যেটুকু স্ট্যান্ড জানি, পুরোটা আমি বলতে পারবো না, ন্যাশনাল পার্টি, তাতে ভারতীয় জনতা পার্টি কখনোই রাষ্ট্রপতি শাসনের মাধ্যমে ক্ষমতা দখলের পক্ষপাতী নয়। ভারতীয় জনতা পার্টি এই মুহূর্তে পশ্চিমবঙ্গে আমার মনে হয়েছে, এবং লিডার অফ অপোজিশন হিসেবে আমি লোকজন, পার্টির লোক, সাধারণ লোক, এমএলএ সবাইকে নিয়ে কাজ করি, আমার মনে হয়েছে যে বিশেষ বিশেষ জায়গায় তিনশো পঞ্চান্ন ধারা জারি করে আইন শৃঙ্খলা এবং মাইনরিটি হিন্দু যেখানে তাদের প্রোটেকশন দেওয়া উচিত। আর ইসিআই ফেব্রুয়ারি মাসে, মার্চ মাসে, এপ্রিল মাসে কখন ভোট করবে ওদের ব্যাপার, কিন্তু ইসিআই যদি রাষ্ট্রপতি শাসনে এই রাজীব কুমারদেরকে, এই মনোজ পন্তদেরকে, এই মনোজ বার্মাদের নিউট্রালাইজ না করতে পারে, তাহলে যেখানে পঞ্চাশ ভাগের নিচে হিন্দু আছে, সেই হিন্দু জনগণকে, হিন্দু ভোটারকে ভোট দিতে দেবে না। সেটা শুধু মুর্শিদাবাদ মালদাতে হবে তা নয়, কসবা, বালিগঞ্জ এই এলাকাতেও, বন্দর পোর্ট, ইকবালপুর এই এলাকাতেও হবে। তার মানসিক প্রস্তুতি সবাই রাখুন। তাই আমি গ্রাউন্ড রিয়েলিটির উপর দাঁড়িয়ে গত এক মাস ধরে বলছি, আগামী সাত মাস ধরে বলবো, ভোট হোক রাষ্ট্রপতি শাসনে এবং ইসিআই তার রেকমেন্ডেশন করুক। E C I also a constitutional body, তার এভরি পাওয়ার আছে, তাকে করতে হবে। তিন মাস, দু মাস, চার মাস কি হবে আমি জানি না, ইসিআই কে রাষ্ট্রপতি শাসনে ভোট করতে হবে, পুলিশকে পুরো গ্যারেজ করতে হবে, পুলিশের যারা এই বদ কাজ করছে।
দাদা, লাস্ট একটা প্রশ্ন আছে দাদা।